আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সে বিষয়টা হলো জামায়াতের সাথে নামাজ আদায়ের উপকারিতা কি, কি উপকার, কি ফজিলত, কি সওয়াব আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, যেটা হলো কি নামাজের জামায়াতের সাথে নামাজ আদায় করা। আমরা এই প্রসঙ্গে একটি হাদিস দেখব। হাদিসটি ইমাম তাবারানী রহমতুল্লাহ আলাইহি আল মুজামুল কাবীরের মধ্যে এনেছেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান মাশা ইলা সালাতিন মাকতুবাতিন ফিল জামাআহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পায়ে হেঁটে মসজিদে জামায়াতের সাথে নামাজ আদায় করার জন্য মসজিদে এসে আগমন করলো অথবা মসজিদে এসে উপস্থিত হলো জামায়াতের সাথে নামাজ আদায় করার জন্য, কিসের সাথে? জামায়াতের সাথে, ফিল জামাআ, জামায়াতের সাথে নামাজ আদায় করার জন্য যে ব্যক্তি মসজিদে আসলো, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ফাহিয়া কাহাজ্জাতিন, যেহেতু সে জামায়াতের সাথে নামাজ আদায় করার জন্য মসজিদে আসলো, তার জন্য একটি নফল হজের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। ফাহিয়া কাহাজ্জাতিন, যে একটি নফল নামাজের সওয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দিয়ে দিবেন জামায়াতের সাথে নামাজ আদায় করার জন্য, জামায়াতের সাথে নামাজ আদায় করার জন্য। আবার ওয়ামান মাশা ইলা সালাতি তাতাউইন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আর যেই ব্যক্তি নফল নামাজ আদায় করার জন্য পায়ে হেঁটে মসজিদে আসলো, কি নামাজ? নফল নামাজ। আগে আমরা বলেছি ফরজ নামাজ আদায় করার জন্য কি মসজিদে আসলো, মসজিদে আসার কারণে আল্লাহ তাআলা তাকে একটি নফল হজের কি দিবেন? সওয়াব দিবেন। এখন নবীজি বলতেছেন, যে ব্যক্তি নফল নামাজ আদায় করার জন্য মসজিদে আসলো, পায়ে হেঁটে মসজিদে আসলো, ফাহিয়া কা উমরাতিন তাম্মাতিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে পায়ে হেঁটে যে নফল নামাজ পড়ার জন্য মসজিদে আসলো, তার জন্য আল্লাহ তাআলা একটি উমরা হজের সওয়াব দিয়ে দিবেন।
একটি উমরার সওয়াব। কিসের সওয়াব? উমরার সওয়াব। তো আমরা এই হাদিস থেকে দুইটা বিষয় জানলাম। একটা বিষয় হলো ফরজ নামাজ আদায় করার জন্য যে ব্যক্তি জামায়াতের সাথে আদায় করার জন্য মসজিদে পায়ে হেঁটে আসবে, তাকে আল্লাহ তাআলা একটি নফল হজের সওয়াব দিবেন, একটি নফল হজের সওয়াব দিবেন। আর পায়ে হেঁটে কেউ যদি নফল নামাজ আদায় করার জন্য মসজিদে আসে, হজের সওয়াব হলো ফরজ নামাজ আদায়ের জন্য। কি নামাজ? ফরজ নামাজ আদায়ের জন্য জামায়াতের সাথে। আর নফল নামাজ আদায় করার জন্য কেউ যদি মসজিদে আসে, আল্লাহ তাআলা তাকে একটি উমরার সওয়াব দিবেন। কিসের সওয়াব? উমরার সওয়াব দিবেন। তো এবার আসেন আমরা এই প্রসঙ্গে আরেকটি হাদিস দেখব। এই হাদিসটা ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি তিনি তার মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে কে? আব্দুল্লাহ। উনি বর্ণনা করতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আমি বলতে শুনেছি, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, নবীজি বলেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কাছে কানে কি শুনেছেন। সামিআতু শব্দের অর্থ শোনা, শ্রবণ করা। তো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, ইন্না হরফে মুশাব্বা বিল ফি'ল, এখানে আল্লাহ তাআলা তাকিদ দিয়ে বলতেছেন যে অবশ্য অবশ্যই, নিশ্চয় নিশ্চয়, ইন্নাল্লাহা ইন্নাল্লাহা লা ইয়াজাবু মিনাস সালাতি ফিল জামি'i, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে পছন্দ করেন যে সমস্ত ব্যক্তিরা জামাতের সাথে এসে নামাজ আদায় করে। কারা? যারা জামাতের সাথে মসজিদে এসে কি করে? নামাজ আদায় করে। ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কি করেন? পছন্দ করেন, ভালোবাসেন, মহব্বত করেন। সুবহানাল্লাহ। তো তার মানে আমাদেরকে আল্লাহ তাআলার মহব্বতের হইতে হলে, আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করতে হলে, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসতে হলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে মসজিদে কি করতে হবে? আদায় করতে হবে। তা না হলে আল্লাহ তাআলার পছন্দের লোক হওয়া যাবে না। কথা বুঝেছেন এখন?
এবার আসেন আমরা এ প্রসঙ্গে আরেকটি হাদিস দেখব। হাদিসটি হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়াস্তাহি মিন ইবাদিহি ইজা সাল্লা ফি জামাআতিন, আল্লাহ তাআলা নিশ্চয় আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে দিকে তাকিয়ে লজ্জাবোধ করেন যেই বান্দারা জামাতের সাথে নামাজ আদায় করে। কিসের সাথে? জামাতের সাথে। মিন ইবাদিহি ইজা সাল্লা ফি জামাআতিন, ইজা সাল্লা ফি জামাআতিন, ওই সমস্ত ব্যক্তিদের দিকে আল্লাহ তাআলা তাকাতে লজ্জাবোধ করেন যেই সমস্ত ব্যক্তিরা ইজা সাল্লা ফি জামাআতিন, জামাতের সাথে নামাজ আদায় করে। কেননা কেন আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন? এই জন্য লজ্জাবোধ করেন যে সুম্মা সাআলা হাজাতাহু আন ইয়ানসরিফা হাত্তা ইউকদিয়াহা, এই জন্য আল্লাহ তাআলা তাদের দিকে তাকাতে লজ্জাবোধ করেন যে যতক্ষণ না পর্যন্ত ওই ব্যক্তি জামায়াতের সাথে নামাজ আদায় করার পরে সুম্মা সাআলা, যখন আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, ইজা হাজাতিন, কোনো হাজাত, হাজত মানে কি কোনো বিষয়, কোনো কারণে আল্লাহ তাআলার কাছে কি সে চায়, তো ততক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলা তার ওই হাজতটা পূরণ না করেন ততক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। তার মানে হাদিস থেকে বোঝা গেল কি, আপনি জামায়াতের সাথে নামাজ আদায় করবেন, এই জামায়াতের সাথে নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে যাহা কিছু চাবেন, যা কিছু আল্লাহ তাআলার কাছে চাবেন, এটা সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। শর্ত হলো জামায়াতের সাথে নামাজ আদায় করা। কিসের সাথে? জামায়াতের সাথে মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। নামাজ শেষ করে আল্লাহ তাআলার কাছে চাবেন, আল্লাহ তাআলার কাছে যা চাবেন আল্লাহ তাআলা যখনই হাত তুলবেন আল্লাহ লজ্জাবোধ করবে। যখনই হাত তুলবেন আল্লাহ কি করবে? লজ্জাবোধ করবে। উদাহরণ দিচ্ছি, যখন কোনো ভিক্ষুক এসে আমাদের কাছে হাত পাতে তখন আমাদের থেকেও লজ্জা লাগে। বুঝেন না মনে কথা? ভিক্ষুকের তো ভিক্ষা সে করতেছে, তার ভিতরে কি লজ্জাবোধ আছে না নাই এটা তো তার মনের বিষয়, তার মনের অজান্তের বিষয়, তো সে কি লজ্জা করতেছে না না নাই সেটা তার বিষয়। কিন্তু কোন একজন ব্যক্তি যখন আমাদের কাছে ভিক্ষা চাইতে আসে যে বাবা কিছু টাকা দেন, দশ টাকা দেন, পাঁচ টাকা দেন, কিছু টাকা সদকা করেন, ভিক্ষা দেন, তখন আমাদের নিজের থেকেও ওই ব্যক্তি চাওয়া, যে ব্যক্তি চাইলো তাকে ততক্ষণ না পর্যন্ত না দিতে পারি ততক্ষণ না পর্যন্ত নিজের নিজের কাছে কি বোধ মনে হয়? লজ্জাবোধ মনে হয়। কি মনে হয় না?
আর যখন দিতে পারলাম না তখন আর নিজের থেকেও খারাপ লাগা, আরে ব্যক্তিটা পাঁচটা টাকা চাইলো, দশটা টাকা চাইলো, কি দিতে পারলাম না। মনে অবশ্য বলি না যান বা চাচা মাফ করেন, বা মা কি মাফ করেন। এই যে চাচা মাফ করেন অথবা মা মাফ করেন, এই কথাটা যে আমরা বলি, অথবা খালা মাফ করেন, এই যে কথাটা আমরা বলি, এই কথাটা বলতে গেলেও আমাদের কি লাগে? লজ্জা লাগে। কি লাগে? লজ্জা লাগে। উদাহরণটা এই জন্য বোঝাচ্ছি, আপনি যখন আল্লাহ তাআলার কাছে চাবেন, আমরা আল্লাহ তাআলার কাছে ভিক্ষুক হয়ে আল্লাহর কাছে চাবো। কার কাছে? আল্লাহর কাছে তো চাওয়া, আর তো কার কাছে আমাদের চাওয়ার সুযোগ কি নাই। তো আল্লাহ তাআলার কাছে যখন আমরা হাত পেতে যখন আল্লাহ তাআলার কাছে হাত দিব, তখন আল্লাহ বলতেছেন ওই ব্যক্তি জামাতের সাথে নামাজ আদায়কারী ব্যক্তি যখন আমার কাছে হাত তুলে তখন আমি লজ্জাবোধ করি। কি বোধ করি? লজ্জাবোধ করি। আর এই লজ্জাবোধ করার কারণে ওই বান্দা আমার কাছে যাহা চায় আমি তাকে তাই দিয়ে দিই, আমি তাকে কি তাই দিয়ে দিই। সত্য হলো জামায়াতের সাথে কি করতে হবে? নামাজ আদায় করতে হবে। কথা বুঝেছেন? এখন ফরজ নামাজ কি করতে হবে? জামাতের সাথে আদায় করতে হবে।